হ্যালো স্টুডেন্ট, যাদের পরিমিতির সূত্রগুলো একটু অসুবিধা হচ্ছিল তাদের জন্য আবার নতুন করে ভিডিও তৈরি করে দিচ্ছি। তোমরা প্রত্যেকে খাতা পেন রেডি করে নাও, সমস্ত পরিমিতির সূত্রগুলো আমরা একটা ভিডিওতেই দিয়ে দেবো। ওকে, তো আশা করি এই নতুন ভিডিওতে ছবিগুলো তোমাদের ভালো লাগবে। প্রত্যেকে খাতা পেন রেডি করে নাও এবং প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেবে, যাতে পরিমিতির সমস্ত সূত্রগুলো একটা ভিডিওতে থাকলে তোমাদেরও সুবিধা হবে এবং যারা যাদের সূত্রের জন্য কমেন্ট করেছিলে তাদেরও সুবিধা হবে। ছয়ের দাগে শুরু হবে। ছয়ের দাগের সূত্রগুলো হচ্ছে সমবাহু ত্রিভুজের সূত্র। ওকে, সমবাহু ত্রিভুজের উচ্চতা root three by two into বাহু। এইভাবে প্রত্যেকটা সূত্র দিয়ে দিচ্ছি, তোমরা প্রত্যেকে খাতা পেন রেডি করে নাও এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং প্রত্যেককে ভিডিওটাকে শেয়ার করে দাও। সমস্ত পরিমিতির সূত্রগুলো আমরা একটা ভিডিওতেই দিয়ে দিচ্ছি, যাতে তোমাদের একটা জায়গায় গুছিয়ে রাখতে অনেকটা সুবিধা হবে। এবার এসেছি লম্ববৃত্তাকার শঙ্কু। প্রত্যেকের সূত্রগুলোকে একটু ভালো করে মুখস্থ করে রাখবে, যাতে অঙ্ক করার সময় তোমাদের কোনো রকম সমস্যা না হয়। অর্ধগোলক, অর্ধগোলকটা একটু মনে রাখার বিষয় আছে, তো এর সূত্রগুলো একটু মনে রাখবে। যখন প্রত্যেকটা চ্যাপ্টার করাবো তখন আশা করি থিও থিওরির বিষয়গুলো ক্লিয়ার করে দেবো।
এরপরে লম্ব বৃত্তাকার, লম্ব প্রিজম, যদি এখনকার সিলেবাসে কিন্তু তোমাদের প্রিজম নেই, ওকে। তো যারা খুবই ইন্টারেস্টেড স্টুডেন্ট তারা প্রিজমের সূত্রগুলো লিখতে পারো, কিন্তু এখন যে মাধ্যমিক লেভেলের সিলেবাস এটাতে কিন্তু প্রিজম নেই, কিন্তু ভবিষ্যতের জন্য বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বসার জন্য লাগতে পারে। লম্ব পিরামিড এটাও কিন্তু বর্তমানে নেই, ওকে। লম্ব পিরামিড এই চ্যাপ্টারটাও কিন্তু আমাদের পুরনো সিলেবাসে ছিল, এখন কিন্তু নেই। অতএব এটাও মোটামুটি তুলে রাখতে পারো কম্পিটিটিভ লেভেলের জন্য, নাহলে মোটামুটি সেভাবে কাজে মানে ক্লাস লেভেলে কাজে লাগবে না, ওকে। আশা করি প্রত্যেকে কমপ্লিট হয়ে গেছে। একটা ভিডিওতে সমস্ত সূত্রগুলো দিয়ে দিলাম, ওকে। ওকে, যাদের ছবির সমস্যা হয়েছিল আশা করি এই ভিডিওটা পাওয়ার পরে ছবির সমস্যাটা ক্লিয়ার হয়ে যাবে, এবং প্রত্যেককে এই ভিডিওটা শেয়ার করে দেবে যাতে প্রত্যেকের কাছে সূত্রগুলো থাকে। Okay, good night.